45,000 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের সলিড আকাশমণি কাঠের একটা ওয়াল শোকেস, যেটা মা ফার্নিচারের খুব রিসেন্ট তৈরি করা, তাই না?
জি ভাইজান,
আচ্ছা, এটার প্রাইস ছিল মূলত হচ্ছে 55,000 টাকা। সো আজকে কোনো প্রকার কোনো অ্যাডভান্স না দিয়ে চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো প্রথমে আমরা ওপরের সাইডের নকশাগুলো একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশা করা ক্লাসিক ডিজাইনের মধ্যে, এবং কাজের ফিনিশিং যদি আপনারা একটু দেখতে চান কাছ থেকে সেটাও দেখতে পারবেন। যেটা বলছিলাম যে বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট টাঙ্গাইল জেলার সখীপুর থেকে কিন্তু প্রতিনিয়ত সুন্দর সুন্দর ফার্নিচারের আপডেটগুলো আপনাদের দিয়ে থাকি। এটার যে নিচের যে পাটটা, এখানেও কিন্তু সুন্দর নকশা করা রয়েছে এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রয়ার রয়েছে, এই পাশেও একটা সুন্দর পাটটা রয়েছে। তো এরশাদ ভাই, এটা তো সম্পূর্ণ ওয়াল শোকেসটাই মানে গ্লাস দিয়ে তৈরি করা।
জি ভাইজান, জি এটা 3 পার্টের। জি জি ভাইজান, এটা 6 মিলি গ্লাস হবে ভাইজান।
গ্লাসটা কত মিলি দিবেন? 6 মিলি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এবং কোনো অ্যাডভান্স তো নেন না?
কোনো অ্যাডভান্স কোনো অগ্রিম করতে হবে না। আপনার অর্ডার করতে হলে খালি ভোটার আইডি কার্ডের ছবি, এফিডেভিট ছবি দিলে আর ফোন নাম্বার, তাই অর্ডার কনফার্ম করবো।
আচ্ছা, এবং ঘুণের গ্যারান্টির ব্যাপারে যেটা বলছিলেন,
30 বছর ভাই, গুণের গ্যারান্টি 30 বছর লিখিত আছে ভাইজান।
লিখিত ঘুণের গ্যারান্টি। সো আপনারা এই যে ওয়াল শোকেসটা আপনারা যদি অন্য জায়গায় তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার কাঠ, মজুরি এবং সবকিছু মিলে,
ভাই মজুরির দামে পাইতেছে, বাড়িতে বানাইতে গেলে মজুরি দেওয়া লাগবে 30,000 টাকা।
আচ্ছা 45,000ই তো ফিক্সড, তাই না?
হ্যাঁ 45,000 ফিক্সড ভাই, যেহেতু আপনি বলে দিচ্ছেন আর কিছু করার নাই।
সো আপনারা নিতে চাইলে এই একটা পিসই কিন্তু এই ডিজাইনের তৈরি করা আছে। সো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন।